আমরা নীল পানিতে গোসল করতে করতে এমন লাস্ট সময় হয়ে গেছি, সবাই গোসল করে গেছে একা, কিন্তু আমরা রয়ে গেছি। এই বড় ভাইটার জন্য বিশেষ করে লেট হয়ে গেছে আমার। বড় ভাইটা গোসল করতে হইলে গিয়ে এক ঘন্টা সময় লাগে, আমার লাগে দশ মিনিট, আমার বড় ভাইটার লাগে হইলে গিয়ে এক ঘন্টা। তে বুঝুন, তার লাগে দেরি দেরি হইতো না, তে কার লাগে দেরি হইব? দেখছেন আমার গলায় একটু সমস্যা, সমস্যা মানে সর্দি আর কি হালকা পাতলা, সেজন্য বেশি একটা কথা বলতে পারতেছি না। হ্যাঁ, এই দেখেন বড় ভাইয়ের হাতে কি, দেখছেন?
হ্যালো গায়েস, ভাই আমার আসলে অ্যাকচুয়ালি সহ্য করতে পারে না, আবার বড় ভাই হিসাবে অনেক ভালোবাসে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ভালোবাসার মানুষের সাথে আসলে এরকমটা বেশি করা হয়, এটা আপনারা জানেন। ও আমার খুব ঘনিষ্ঠ, এই জন্য ওর সাথে আমি মোটামুটি সবসময় সময় দিই। অন্য।
আপনারা আবার এটা মনে করেন না যে যে আমার বড় বলে ছোট মনে করতেছি না, এটা কিন্তু ফাইজলামি করে বললাম, একটু মজার মজা লাগে লাগে কইলাম আর কি, রোস্টিং যে হয় আর কি, মজা লাগে আপনারা কথাবার্তা, এর লেগে এই কথাটা কইলাম। আর বড় ভাইয়ের জন্য কিছু না মনে করে সেজন্য আমি এই কথাটা বলে দিলাম।